এই সাতটা জিনিসের কসম খেয়ে আল্লাহ পাক বলেছেন। কিভাবে? সূর্যের কসম, চন্দ্রের কসম, দিনের কসম, রাতের কসম, আকাশের কসম, পৃথিবীর কসম, মানুষের কসম। নিঃসন্দেহে ক্ষতিগ্রস্ত, নিঃসন্দেহে ব্যর্থ, নিঃসন্দেহে ধ্বংস ওই ব্যক্তি যে ব্যক্তি তাকে নিজেকে গুনাহ দ্বারা কলুষিত করেছে, পাপ দ্বারা কলুষিত করেছে, যে অন্তরের মাধ্যমে গুনাহ করেছে, যে চোখের মাধ্যমে গুনাহ করেছে, যে কানের মাধ্যমে গুনাহ করেছে, যে মন মস্তিষ্কের মাধ্যমে গুনাহ করেছে, যে হাত দ্বারা গুনাহ করেছে, যে পা দ্বারা গুনাহ করেছে, যে জবান দ্বারা গুনাহ করেছে, যে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা গুনাহ করেছে, নিঃসন্দেহে সে ক্ষতিগ্রস্ত, নিঃসন্দেহে সে ব্যর্থ, নিঃসন্দেহে সে ধ্বংস। কে বলেছেন? আল্লাহ বলেছেন। এটার মধ্যে কারো কোনো সন্দেহ আছে? এই জন্য সফলতার পথ হলো, সফলতার পথ হলো নিজেকে আপাদ মস্তক আপাদ মস্তক গুনাহ থেকে পবিত্র রাখা। এটা হলো সফলতার পথ। সাবধান, কোনো অবস্থাতেই গুনাহ করা যাবে না, কোনো অবস্থাতেই না, কোনো অবস্থাতেই আল্লাহ পাকের নাফরমানি করা যাবে না। এটা হলো সফলতার পথ। নিজেকে পবিত্র রাখা, এটা হলো সফলতার পথ। যে ব্যক্তি নিজেকে পবিত্র রাখলো গুনাহ থেকে, পাপ থেকে, সে ব্যক্তি সফল। আর গুনাহ করা, এটা হলো ব্যর্থতার পথ। যে ব্যক্তি নিজেকে আপাদ মস্তক গুনাহ দ্বারা কলুষিত করলো, গুনাহ দ্বারা কালিমা যুক্ত করলো, এই ব্যক্তি ব্যর্থ, এই ব্যক্তি ধ্বংস।